আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার দেশে আসা, তার পাসপোর্ট, তার ওয়ান টাইম ট্রাভেল পাস, তার বিড়ালের ভিসা পাসপোর্ট বা প্লেনে ওঠার অনুমতি, এগুলো রাজনীতিতে এই মুহূর্তে যে জটিল সমীকরণ তৈরি করেছে, সেই সমীকরণের মধ্যে বিএনপির যে রাজনৈতিক ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ কতটা উজ্জ্বল, কতটা অন্ধকারাচ্ছন্ন, বিএনপি রাজনীতিতে কী পরিমাণ পূর্ণিমার আভা যুক্ত হয়েছে অথবা অমাবস্যার যে নিদারুণ নিকষ কালো অন্ধকার, সেটি বিএনপিকে কীভাবে গ্রাস করছে সে বিষয়গুলো নিয়ে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। যারা বিএনপির পদ পদবীধারী, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো তাদের পক্ষে বলা সম্ভব নয়। আবার আমি যে কথাগুলো বলবো এটা বিএনপির কোনো পদ পদবীধারী অস্বীকার করবেন, চ্যালেঞ্জ জানাবেন, এটাও তাদের পক্ষে সম্ভব নয়। আবার আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো এই কারণে বলছি যে আমি যতটা সফট করে এই বক্তব্যগুলোর পক্ষে বিপক্ষে বলার চেষ্টা করব, এর মধ্যে বিএনপির প্রতি আমার যে দায়িত্ব এবং কর্তব্য যেটা রয়েছে সেটি থাকবে। কোনো ম্যালিস প্রেজুডিস, যেটি বিএনপি বিরোধী যারা শক্তি রয়েছেন কন্টেন্ট ক্রিয়েট করেন এবং যথেষ্ট যাদের জনমত গঠনে প্রভাব রয়েছে, তারা এই বিষয়গুলিকে মুখ ঝুলিয়ে ঝুলিয়ে, আঙ্গুল উঁচিয়ে উঁচিয়ে বা আঙ্গুল বাঁকা করে যেভাবে বর্ণনা করছেন, তাতে করে জনাব তারেক রহমান এবং তার যারা সমর্থক তাদের জন্য বিব্রতকর হয়ে পড়েছে। আগে প্রশ্নগুলো বলে নেই। মূলত সেই গত 14 মাস ধরেই দেশবাসীর এবং বিএনপির নেতাকর্মীদের জন্য পরস্পর বিরোধী দুটো বক্তব্য ছিল। দেশবাসী প্রকাশ্যে বলার চেষ্টা করছিলেন যে কেন তারেক রহমান সাহেব দেশে আসছেন না, কোনো বাংলার অর্থ নাই, দাড়ি নাই, কমা নেই, সেমিকোলন নেই, কিচ্ছু নেই, ডাইরেক্ট প্রশ্ন কেন তিনি আসছেন না। এই বক্তব্যের মধ্যে কতগুলো ইতিবাচক দিক রয়েছে। জনগণ মনে করছে যে তারেক রহমান সাহেবের দেশে আসা উচিত। তারা এও বিশ্বাস করছে, মনে করছে যে তারেক রহমান সাহেবের জন্য দেশটি নিরাপদ, তারেক রহমানের জন্য এই দেশের প্রয়োজনীয়তা আছে, আর এই দেশের লোকজনকেও তারেক রহমান সাহেবের প্রয়োজন রয়েছে নেতৃত্ব দেওয়ার জন্য। তিনি একজন অপরিহার্য, জনপ্রিয় এবং অ্যাট the same time গ্রহণযোগ্য ব্যক্তিত্ব যদি না হতে পারতেন বা না হতেন, তাহলে জনগণ এ ধরনের কথাবার্তা বলতো না। এই বাংলায় কত মানুষ হয়তো তাদের বয়স তারেক রহমান সাহেবের চেয়ে বেশি, শিক্ষা দিকে অনেক বেশি, তাদের একসময় সামাজিক খুব প্রভাব ছিল, প্রতিপত্তি ছিল, কিন্তু দেশের লোকজন বলছে না যে তারা কোথায় গেল, কেন তারা বাংলাদেশে আসছে না। এর কারণ হলো জনগণ তাদেরকে মনে করছে বাংলাদেশের জন্য একটা উটকো ঝামেলা, একটা যন্ত্রণা। ফলে তারা আসবেন কি আসবেন না, বেঁচে থাকবেন কি থাকবেন না, বেঁচে আছেন কি নেই, এটা নিয়ে জনগণের মাথা ব্যথা নেই। সেই জায়গাটিতে যখন তারেক রহমান সাহেবকে নিয়ে আলাপ আলোচনা করছে, এটি শতভাগ ইতিবাচক। এটা নিয়ে কোনো নেতিবাচক চিন্তা করার কোনো হেতু নেই। এখন বিএনপি যেটা পারত সেটি হলো জনগণের এই দাবিটাকে সম্মান জানিয়ে কোনো কথা না বলা, এটা ছিল সর্বোচ্চ। এর কারণ হলো যে তারেক রহমান সাহেব যে কেন আসছেন না, কী কারণে আসছেন না, এটা বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা খুব ভালো করে জানেন, আর তারেক রহমান সাহেবও জানেন। কাজে সব কথা তো আসলে জনগণকে বলতে হয় না। এত 18 কোটি মানুষের কাছে আপনি জবাবদিহি করে সবাইকে রাজি খুশি করানোর যে চেষ্টা, এটা আপনি পারবেন না। কিন্তু বিএনপি সেই কাজটি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক তারা এই কাজটি করেছে এবং তারা জনগণের আশা আকাঙ্ক্ষার সঙ্গে তারা কমপ্লাই করার জন্য বা সমঝোতা করার জন্য বা জনগণের আশা আকাঙ্ক্ষাকে তুলে ধরার জন্য, আপহোল্ড করার জন্য তারা বলেছেন এই নেতা আজ আসবেন, কাল আসবেন, এলেন বলে। তো এই যখন একটা অবস্থা চলছিল তখনও জনগণ মনে করছে না আচ্ছা ঠিক আছে, নির্বাচনের তফসিল ঘোষণা করলে হয়তো তিনি আসবেন। এবং এই তার যে আগমন, সে আগমনকে কেন্দ্র করে বাড়ি সাজানো হচ্ছে, গাড়ি কেনা হচ্ছে, সিকিউরিটি বাহিনী নিয়োগ দেওয়া হচ্ছে, বন্দুক কেনা হচ্ছে, মানে পুরো যে শ্বাস শ্বাস রব, এটার মানে 1% তো দূরের কথা, বিএনপি রাজনীতি বা তারেক রহমান সাহেবের রাজনীতি, প্রধানমন্ত্রী হওয়া, আগামী দিনে দলকে নেতৃত্ব দেওয়া, এই কাজের জন্য এই যে প্রচারণাগুলো হয়েছে, এই প্রচারণাগুলোর কোনো প্রয়োজন ছিল না। ভীষণ রকম অপ্রয়োজনীয় কথাগুলো বলা হয়েছে। আমি অবাক হয়ে যাই যে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ সালাউদ্দিন সাহেবের মতো প্রাজ্ঞ রাজনীতিবিদ, তারাও এই জনগণের ইচ্ছার সঙ্গে, আকাঙ্ক্ষার সঙ্গে, কথার সঙ্গে কমপ্লাই করেছে। আর জনগণ যাতে কথাগুলো বেশি বেশি বলে, এজন্য আবার মাঝে মধ্যে যারা আওয়ামী লীগের লোকজন আছেন, জামাতের লোকজন আছেন, তারা তারেক রহমান সাহেবের বিরুদ্ধে নানা রকম নেতিবাচক কথা বলে তাকে প্রভোগ করেছেন। খুবই আপত্তিকর। লন্ডনে বসে এটা হবে না, তারপরে লন্ডনে বসে দল পরিচালনা করা যায় না, আর তার আসারই কি দরকার, সে তো বাংলাদেশ থেকে সেই লন্ডনে হাজার হাজার কোটি টাকায় গত কয়েক মাসে নিয়ে গেছেন, পাচার করেছেন, নতুন গাড়ি কিনেছেন, 4-5টা, এক একটা গাড়ির দাম 10 কোটি 20 কোটি, এরকম নানা রকম যে সকল প্রোপাগান্ডা চালানো হয়েছে, বিএনপি এগুলোতে রেসপন্ড করেছে। বিএনপির অনেক নেতাকর্মী যারা আছেন শীর্ষ পর্যায়ে, তারা বলার চেষ্টা করেছেন না, তার নেতার গাড়ি নেই, এই যে গাড়িটা দেখেছেন লন্ডনে, এই গাড়ি অন্যের। তারপর তিনি খুব ভাঙাচোরা গাড়িতে চড়েন। তারপর তিনি একটা খুব ছোট রুমে থাকেন, যেখান থেকে তিনি স্কাইপেতে আসেন। সেই রুমটা যে একেবারে একটা কবরের মতো ছোট একটা রিডিং রুম, হয়তো 4 ফিট বাই 4 ফিট এরকম ছোট একটা রুম। এটা প্রমাণ করে তার দারিদ্রতা প্রমাণ করার চেষ্টা করা হয়েছে। এবং সে যে ওখানে খুব সাধারণ জীবনযাপন করেন, মেট্রোতে চড়েন, তারপর বাসের জন্য অপেক্ষা করেন, একা একা ঘোরাফেরা করেন, এই বিষয়গুলো অতি মানবীয়, অতি সাধারণ, যাকে বলা হয় সুপারম্যান তাকে বানানোর জন্য বিএনপির যে সকল লোকজন বুদ্ধি দিয়েছে এবং প্রচার করেছে, তারা মূলত তার সর্বনাশ করেছে। এটা দরকার ছিল না। তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ছেলে, বেগম জিয়ার ছেলে, তিন তিনবারের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির ছেলে, প্রধানমন্ত্রীর ছেলে, সেনাপ্রধানের ছেলে। আর তার যে পারিবারিক ব্যাকগ্রাউন্ড, তার দাদা পাকিস্তান সরকারের, তার আগে ব্রিটিশ সরকারের অতি উচ্চ পদের একজন বৈজ্ঞানিক কর্মকর্তা ছিলেন। তার নানার পরিবার, তারাও ধনাঢ্য পরিবার। মানে আপনি চিন্তা করুন যে পাকিস্তান জমানাতে বেগম জিয়ার যে বড় বোন চকলেট আপা, তার একটু লেখাপড়াটা খোঁজ নিয়ে দেখেন তো, সে কি ম্যাট্রিক পাস না বিএ পাস করতে গিয়ে চারবার ফেল করেছেন? তার এডুকেশন কোয়ালিটিটা কি? তারপর যে তার যে মামা সাইদ ইস্কান্দার, অন্যান্য যারা মামা আছেন, মানে তাদের অবস্থা কি? পাকিস্তান জমানাতে মিলিটারিতে চান্স পাওয়া, একজন কমিশন অফিসার হওয়া, ইদানিং এখনকার যুগেও যদি আপনি ধরেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন সেকেন্ড লেফটেন্যান্ট হলেন বা একজন ক্যাপ্টেন মেজর হলেন, আপনি তাকে কি খুব খারাপ অবস্থার লোকজন মনে করেন? তো পাকিস্তান জমানাতে সেই সাইদ ইস্কান্দার সাহেব তিনি পাকিস্তান আর্মিতে কমিশন পেয়েছিলেন। তো এই পরিবারটি ভিক্ষুকের মতো চলবেন, ফকিরের মতো চলবেন, এটা কে বলেছে? আমাদের সমাজের সবচেয়ে বড় ব্যাপার হলো এক ভিক্ষুক আর এক ভিক্ষুককে দেখতে পারে না। রাজনীতিবিদ যারা অভিজাত, ব্লু ব্লাড, যাদের রক্ত ভালো, যাদের অনেক টাকা পয়সা আছে, জমিদারি আছে, বা বাবার জমিদারি ছিল, দাদার জমিদারি ছিল, ভোটাররা দিন শেষে তাদেরকেই পছন্দ করে। আপনি চাঁদাবাজি করে মানুষের কাছে চেয়ে চিনতে, একজনে আপনাকে একটা গাড়ি দিল, আর একজনে 1 লাখ টাকা দিল, আরেকজন একটা পাঞ্জাবি কিনে দিল, আরেকজন একটা জুতা কিনে দিল, আর আপনি ফুটবাবু হয়ে নেতা সাজলেন, হাত ঝুলালেন, লোকজন আপনাকে কোনো দিন এই বাংলায় এই ধরনের ভিক্ষুক টাইপের লোক কখনো নেতা হতে পারেনি।
যারাই নেতা হয়েছেন তারা সবাই চার পাঁচটা গুণাবলী ছিল অপরিহার্য। প্রথম গুণাবলী হলো প্রচণ্ড সাহসী। দ্বিতীয় গুণাবলী হলো তারা মার দিয়েছে কিন্তু কখনো মার খায়নি। আপনি পথে ঘাটে চড় খাচ্ছেন, থাপ্পড় খাচ্ছেন, লাথি গুঁতো খাচ্ছেন, এই ধরনের লোক জীবনে কখনো নেতা হতে পারেনি। এটা বোঝার চেষ্টা করুন। তো সেই অর্থে তারেক রহমান সাহেবকে যদি আপনাকে আপহোল্ড করতে হয়, তাহলে তার মিলিটারি তার মাজা ভেঙে দিয়েছে, কোমর ভেঙে দিয়েছে এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই দৃশ্যগুলো যারা সামনে এনেছে পাবলিক সেন্টিমেন্ট গ্রো করার জন্য, তারা তারেক রহমান সাহেবের বারোটা বাজিয়ে দিয়েছেন। দ্বিতীয়ত যে বিষয়গুলো, যে তাকে অতি দরিদ্র হিসেবে বর্ণনা করা, অতি সৎ হিসেবে এই মুহূর্তে বর্ণনা করা, এগুলোর কোনো প্রয়োজন ছিল না, একেবারে প্রয়োজন ছিল না। এই অপ্রয়োজনীয় কর্মকাণ্ডগুলো গত কয়েক মাসে মারাত্মকভাবে করা হয়েছে। তো করার ফলে কি হলো যে বিএনপির যে স্বাভাবিক বা তারেক রহমান সাহেবের যে স্বাভাবিক অবস্থা, সেই অবস্থাটা এখন আর নেই। তো মানুষের যে চিন্তা, চেতনা, কর্ম, সেই কর্মের জায়গাটাতে বিএনপি বুঝতে পারেনি, নাড়া দিতে পারেনি। নাড়া দিতে না পেরে আজকের এই জটিল অবস্থা তারা তৈরি করে ফেলেছে। এখানে জনাব তারেক রহমান সাহেব বুঝতে হবে যে তিনি দেশের বাইরে আছেন। দেশের বাইরে থাকলে, এমনকি ঢাকার বাইরে যদি আপনি থাকেন বা সাভারে থাকেন, আমি যেমন এখন প্রায় সাভারে থাকি, বাস্তবতা হলো সাভারে থেকে কোনো অবস্থাতেই গাবতলীর অবস্থা জানা যায় না। কাজেই শেখ হাসিনা যদি দিল্লিতে থেকে বাংলাদেশের অবস্থা মনে করেন খুব বুঝে গেছেন, হবে না। তারেক রহমান সাহেব ওখানে বুঝে গেছেন, তাও হবে না, কোনো অবস্থাতে হবে না। তাকে যারা গাইড করবেন অনেস্টলি, যদি তারা একেবারে তাদের তারেক রহমান সাহেবের চোখ হয়ে, নাক হয়ে, কান হয়ে তারা যদি সত্য কথাটা বলতেন, তাহলে তিনি সুন্দর করে সিদ্ধান্ত নিতে পারতেন। কিন্তু সেই কাজটি আসলে দুটো দলা হয় না। ফলে কি হলো, গত কয়েক মাসে যেটি হয়েছে, একটার পর একটা বিতর্ক তৈরি হয়েছে এবং ক্রমশ বিএনপি এবং জনাব তারেক রহমান সাহেব বিতর্কিত হয়েছেন, দল দুর্বল হয়েছে। এবং এরই মধ্যে ওভার অ্যাক্টিং করতে গিয়ে বিএনপির কিছু লোক, আমি বলবো একেবারে যারা বিএনপির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে এই মুহূর্তে যারা, আমাদের দেশে কিন্তু এই মুহূর্তে টেলিভিশন টকশোটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো টেলিভিশন টকশোতে বিএনপির পক্ষে আপনি ধরুন আওয়ামী লীগের কয়েকজন লোক ছিলেন, যেমন ধরুন নাইমুল ইসলাম খান। আপনার যত খারাপই লাগুক না কেন, নাইমুল ইসলাম খানের যুক্তির কাছে বিএনপির কোনো লোক দাঁড়াতে পারত না। সুভাষ সিংহ রায় যত খারাপ থাকুক না কেন, তিনি যেভাবে টকশোতে তথ্য উপাত্ত দিয়ে আওয়ামী লীগকে আপহোল্ড করতেন, আওয়ামী লীগ বিরোধী লোকদের জন্য এটা ছিল চুলকানি।
কিন্তু সুভাষ সিংহ রায়কে চ্যালেঞ্জ জানানোর মতো অবস্থা ছিল না। মোহাম্মদ এ আরাফাত কিংবা শমা রেজাউল করিম, এরকম আওয়ামী লীগের অন্তত এক ডজন টেলিভিশন স্টার ছিলেন, যারা টেলিভিশনে আসলে আপনি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক দেখতে বাধ্য হতেন। এবং বিএনপি মানে আওয়ামী লীগ বিরোধী শক্তি যাদের চুলকানি শুরু হতো, রাগ হতো, মেজাজ গরম হতো, কিন্তু তারা কিছু করতে পারতো না। আর ওদিকে আওয়ামী লীগের যারা লোকজন তারা বলতো যে না, বাপের বেটা, কাজের কাজ হয়েছে। কিন্তু এই সময়টিতে আপনি যদি দেখেন, বিএনপির পক্ষে ন্যারেটিভ তৈরি করবে সামাজিক মাধ্যমে একজন স্টার নেই, নো সিঙ্গেল ওয়ান, যে একটা স্ট্যাটাস দিলে মুহূর্তের ভিতরে 20,000, অর্থাৎ এক ঘন্টায় 20,000 লাইক কমেন্ট পড়ে, যেটাকে অর্গানিক বলা হয়, এরকম একজন সিঙ্গেল লোক সেলিব্রিটি বিএনপিতে নেই। তারেক রহমান সাহেবের ওখান থেকে যে সকল যাকে বলা বা মিডিয়া সেল থেকে যে সকল বা ওই বিএনপির পেজ থেকে যে সকল স্ট্যাটাস আছে ওইগুলোকে প্রমোট করা হয়, টাকা দিয়ে প্রমোট করা হয়, কিন্তু ওইগুলোর কোনো ইমেজ দেয়। কিন্তু অ্যাজ এ পার্সন বিএনপির কোন নেতা বা নেত্রী বলেন তো যার একটি স্ট্যাটাস এইভাবে ভাইরাল হয়ে যায় এবং জনগণ গ্রহণ করে? এরশাক আছে, এরশাকের কিছু ফলোয়ার আছে, কিন্তু এরশাক তো এরশাকের লেভেলের, এরশাকের কোনো কথা জ্ঞানী গুণী বুদ্ধিজীবী বা যারা সিদ্ধান্ত তৈরি করে তারা মানে তার কোনো বক্তব্য গ্রহণ করার মতো অবস্থা নেই। মানে অর্থাৎ এরশাক যেটা বলে, ইলিয়াস যেটা বলে, পিনাকি যেটা বলে, হিরো আলম যেটা বলে, এর মধ্যে সোশ্যাল মাধ্যমে যে সমর্থন কোনো ডিফারেন্স নেই। কিন্তু ধরুন সেই ডক্টর জাফর ইকবাল আওয়ামী লীগের পক্ষে যে ন্যারেটিভ তৈরি করতেন, কিংবা ধরুন মুনতাসির মামুন যে কাজটি করতেন, সেই কাজটি তো বিএনপির কেউ করতে পারছে না, নো ওয়ান, একজন বুদ্ধিজীবী নেই। দ্বিতীয়ত হলো যে বিএনপির পক্ষে লিখবে, বিএনপির পক্ষে লিখবে যেটা আওয়ামী লীগের আবেদ খান ছিলেন, আওয়ামী লীগের মুনতাসির মামুন সাহেব ছিলেন, ABM মুসা সাহেব ছিলেন, আরও অনেক লোক, আব্দুল গাফফার চৌধুরী লিখলেন। আব্দুল গাফফার চৌধুরী লিখবেন আর সেটা পড়বে না এরকম কোনো লোক নাই। এখন বিএনপিতে কিন্তু বেশ কয়েকজন ভালো কলাম লিখতেন একটা সময়। মাহমুদুর রহমান আমার দেশে উনি লিখতেন, যায়যায়দিনের শফিক রহমান লিখতেন, রয়টার্সের আতিকুল হক ছিলেন, তিনি লিখতেন। অসাধারণ তাদের মানে দক্ষতা ছিল কলম সৈনিক হিসেবে। এখন দেখেন তো বিএনপির একটা লোক 1000 ওয়ার্ড বাংলা সুন্দরভাবে লিখতে পারে, আর সেটা সুখপাঠ্য, মানুষ পড়বে, এরকম একজন সিঙ্গেল।